ভূতের গল্প তেত্রিশ নম্বর ঘর, দিব্যেন্দু পালিত। ভূতে আমার বিশ্বাস নেই। আশেপাশে, সামনে, পিছনে জ্যান্ত মানুষজন নিয়েই তো এত ব্যস্ত এবং কখনো বা বিব্রত থাকতে হয় যে বুঝতেই পারি না দিনে চব্বিশটা ঘন্টা কেটে যায় কীভাবে। এর ফলে ক্লান্তও থাকতে হয় এবং দয়া করে ঈর্ষা করবেন না আমাকে, বিছানায় শুলেই ঘুমিয়ে পড়ি কম বেশি তিন মিনিট সতেরো সেকেন্ডের মধ্যে। এইভাবেই চলছে বছরের পর বছর। তবে রোজই কি আর এরকম হয়? মাঝে মাঝে অফিসের কাজে এখানে ওখানে গেলে হোটেলের বিছানায় শুয়ে দেখেছি চট করে ঘুম আসে না চোখে। হয় বেশি ঝরঝরে লাগে, না হয় ক্লান্ত। তবে দুটোর ফলই এক, ঘুম ডেকে আনার জন্য সত্যি সাধ্য সাধনা করতে হয় তখন। এহেন ব্যক্তির পক্ষে ভূতের সান্নিধ্য লাভ সত্যি কঠিন, ভূতে বিশ্বাস করাও। তবে ভূতে বিশ্বাস না করলেও ভূত নিয়ে গল্প আমি কম শুনিনি বা পড়িনি। ছোটবেলায় স্কুলে আমাদের সহপাঠী গোবিন্দর নতুন বৌদিকে যে ভূতে পেয়েছিল এবং সেই ভূত ছাড়াতে ওঝা ডাকতে হয়েছিল, এবং তারপর ভূত নামাবার কয়েক মাসের মধ্যেই একটি ফুটফুটে বাচ্চা হলো নতুন বৌদির, এবং আড়ালে অনেকেই সেই শিশুটিকে ভূতের বাচ্চা বলে ডাকত। সে গল্প তো করেছি আপনাদের কাছে। আরেকবার দুষ্টুমি করে কবরের গায়ে হিসি করতে গিয়ে মাঝপথে হিসি আটকে যায় আমাদের কলেজ টিমের রেগুলার হাফব্যাক নিতাই দত্তর। তাকে নিয়ে বিস্তর ঝামেলায় পড়তে হয় সকলকে এবং দেড় দিন পরে ক্যাথেটি ক্যাথেটিয়ার দিয়ে হিসি করানোর পর ডাক্তার বলেছিল ভূতেরও অপমান বোধ থাকে, এবার থেকে হিসি করার সময় জায়গাটা দেখে নিও। সেই থেকে কবর দেখলেই মুখ শুকিয়ে যেত নিতাইয়ের, প্রণামের ভঙ্গিতে হাত দুটো উঠে যেত কপালে। এইরকম আরও কিছু কিছু অভিজ্ঞতা শুধু আমার কেন, আরও অনেকেরই থাকবে। তাছাড়া ভূতে আমার বিশ্বাস নেই বললেই যে ভূতের অস্তিত্ব নেই একথা কে বলবে? যারা ভূত দেখে এবং দেখার দেখে এবং দেখার বর্ণনা করে তাদের সকলকেই মিথ্যাবাদী বলে উড়িয়ে দেওয়ার সঙ্গত কারণ নেই কোনো। ভূতবিদ্যা সম্পর্কে একটি বইয়ে পড়েছিলাম, ভূত তারাই দেখে যারা ভূতে বিশ্বাস করে। এমনকি একথাও শুনেছি যে ভূতে যাদের বিশ্বাস নেই তারাও ভূত দেখেন, কিন্তু ঘটনাটিকে অন্যভাবে ব্যাখ্যা করে এড়িয়ে যেতে চান ভূতের অস্তিত্ব। ঠিক জানি না, আমিও হয়তো এই শেষের দলে পড়ি। তা না হলে সে বছর শীতে দিল্লিতে যা ঘটনা ঘটেছিল তারপরেও ভূতে অবিশ্বাস করব কি করে? ঘটনাটা খুলেই বলি। সেদিন দিনটাই ছিল বোধহয় গোলমেলে। কোনো এক রবিবার, পরের দিন সকাল নটায় এক বড়সড় সরকারি আমলার সঙ্গে জরুরি মিটিং। রাতের প্লেনে গেলেই হতো, কিন্তু কলকাতা থেকে দিল্লি যাবার ইভিনিং ফ্লাইট প্রায়ই দেরি করে বলে ভোরের ফ্লাইটেই যাব ঠিক করেছিলাম। আর কিছু না হোক তাতে হাতে থাকতো পুরো একটা দিন, সময়টা কাজে লাগানো যেত অন্যভাবে। তারপরে ধীরে সুস্থে পরের দিন যাওয়া যেত মিটিংয়ে। কিন্তু গোড়াতেই হয়ে গেল গন্ডগোল। ভোর চারটে অ্যালার্ম দেওয়া ছিল ঘড়িতে, ঘুম যখন ভাঙল দেখি সাড়ে পাঁচটা, তার মানে অ্যালার্ম বাজেনি। ডিসেম্বরের ভোর সাড়ে পাঁচটাতেও অন্ধকার এবং কুয়াশায় আচ্ছন্ন হয়ে থাকে চারিদিক, সেটা সান্ত্বনার বিষয় নয় কোনো। ছটা পনেরো ফ্লাইট কাঁটায় কাঁটায় উড়ে যাবে ঠিকই। ফাঁকা রাস্তায় তীব্র গতিতে ট্যাক্সি ছুটলেও আমি যেখানে থাকি সেখান থেকে এয়ারপোর্টে পৌঁছাতে কম করেও আধ ঘন্টা লাগবে। যাই হোক, এসব ভাবনা এবং উৎকণ্ঠা নিয়ে এয়ারপোর্টে পৌঁছে দেখলুম যা ভয় পেয়েছিলুম তাই। চেক ইন কাউন্টার ফাঁকা। একজন অফিসার বললেন দশ মিনিট আগে এলেও উপায় ছিল, প্লেন টেক অফের জন্য রওনা হয়ে গেছে, মিনিট খানেকের মধ্যেই উড়ে যাবে আকাশে। টিকিটটা যাতে বাতিল হয়ে না যায় এবং সিট পাওয়া যায় সন্ধ্যার ফ্লাইটে, সেই ব্যবস্থা করে বাড়ি ফিরতে হলো অগত্যা। তবু ভাবনা গেল না। আর কিছু নয়, হোটেল বুক করা আছে সকাল থেকে, অন্তত সেখানে জানিয়ে দেওয়া দরকার বুকিংটা যাতে ক্যান্সেল না করে। ছোটোখাটো কোম্পানি আমাদের, দিল্লিতে ব্রাঞ্চ নেই কোনো। ওখানকার কাজকর্ম দেখার জন্য আছে একজন লিয়াজো অফিসার সদাশিব রায়। দিন তিনেক আগে কোনো কথা বলার সময় সদাশিব বলেছিল দিল্লিতে এখন হোটেল হোটেলে জায়গা পাওয়া মুশকিল। একে ট্যুরিস্টদের মরশুম, তার উপর একই সঙ্গে চলছে ট্রেড ফেয়ার, কমনওয়েলথ কনফারেন্স আর টেস্ট ক্রিকেট। যাই হোক, লোধি এস্টেটের কাছাকাছি একটা মাঝারি হোটেলে আমার জন্য রুম বুক করে সদাশিব বলল পালামে আসবে। ফ্লাইট মিস করে ঘন্টা দেড়েক পরে ট্যাক্সিতে বাড়ি ফিরতে ফিরতে শুধুই মনে হতে লাগলো হয়রানি আমার চেয়ে বেশি হবে সদাশিবের। ফ্লাইট ল্যান্ড করার সময় হয়ে এলো প্রায়। বেচারা নিশ্চয়ই এতক্ষণ এয়ারপোর্টে পৌঁছে অপেক্ষা করছে আমার জন্য। তখনই ঠিক করে নিলুম আরও কিছু কিছুক্ষণ পরে, অর্থাৎ সদাশিবকে বাড়ি ফেরার সময় দিয়ে ট্রাঙ্কল করব দিল্লিতে। উদ্দেশ্য দুটো: এক, ব্যাপারটা বিস্তারিত জানানো এবং হোটেল বুকিংটা যাতে ক্যান্সেল না হয় তা দেখা, এবং অবশ্য ক্যান্সেল হলেই যে রাস্তায় ঘুরতে হবে তার কোনো মানে নেই। সদাশিব ওর বাড়িতেই উঠতে বলেছিল। তাছাড়া দিল্লিতে থাকে আমার এক জ্যাঠতো দাদা এবং এক মাসিও, ঠিকানা জানা আছে। তেমন দরকার হলে দুটো জায়গার যে কোনো একটাতে ওঠা যেতে পারে স্বচ্ছন্দে। তবে কিনা অফিসের কাজে গিয়ে আত্মীয়ের বাড়িতে ওঠা আমার ঠিক পোষায় না। ট্রাঙ্কল করতে গিয়েই পড়লুম ঝামেলায়। বলেছি না, দিনটাই ছিল গোলমেলে। হঠাৎ এক একটা দিন যেমন হয় আর কি, নিজের ইচ্ছা পছন্দ প্রয়োজন যা করতে যাওয়া হয় তাতেই পড়ে বাগড়া। ঘন্টা তিনেক ট্রাঙ্ক লাইনে সদাশিবকে পাওয়ার অপেক্ষা করে যখন আবার তাগাদা দিলুম, ওদিক থেকে ট্রাঙ্ক অপারেটর মিষ্টি গলায় জানিয়ে দিল লাইন পাওয়া যাচ্ছে না, দিল্লির সমস্ত লাইন ডাউন। আপনারা যারা ভূতের গল্প মনে করে পড়তে শুরু করেছিলেন এই গল্প, এরই মধ্যে তারা নিশ্চয়ই ভাবতে শুরু করেছেন এইসব ঘটনার সঙ্গে ভূতের সম্পর্ক কী। যে কোনো সিজন এয়ার ট্রাভেলারই এক আধবার ফ্লাইট মিস করার অভিজ্ঞতায় ভুগেছেন। কলকাতার রাস্তায় ভয়াবহ জ্যাম যে কোনো দিনই যে কারোর সামনে ঘটিয়ে তুলতে পারে এই ধরনের পরিস্থিতি। আর টেলিফোনের লাইন না পাওয়া নিয়েও এত হা হুতাশ করার কোনো মানে হয় না কোনো। না পাওয়াটাই বরং অনেক বেশি ন্যাচারাল। এইসব ঘটনার সঙ্গে ভূতের সম্পর্ক নেই কোনো। কিন্তু আপনার অবগতির জন্য সবিনয়ে নিবেদন করি, সব কিছু জেনে শুনেও ভূতের গল্প গল্পে ফ্লাইট মিস করা এবং টেলিফোন না পাওয়ার প্রসঙ্গ অবতারণার কারণ আছে। অসুবিধা হলো ভূত সম্পর্কে আমাদের ধৈর্যের অভাব এতই প্রকট যে ভূত বলার সঙ্গে সঙ্গে যদি না শুরু হয়ে যায় ভূতের নৃত্য, তাহলে ধরে নিই ভূতের আবির্ভাবজনিত সমস্ত ভূমিকাই আজগুবি। এটা ঠিক নয়। ধৈর্য ধরে এবং একটু মাথা ঠান্ডা রেখে বোঝবার চেষ্টা করলেই আমরা বুঝতে পারবো ভূতকে অবহেলার চোখে দেখার যুক্তি নেই কোনো। বয়স এবং অভিজ্ঞতায় ভূত মানুষের চেয়েও প্রাচীন, কে না জানে। ভূতে পরিণত হওয়ার আগে ভূতকে পেরোতে হয় মানুষের আয়ুষ্কাল। তাহলে ধরেই নেওয়া যেতে পারে মানুষ মানুষকে মানুষের চেয়েও বেশি চেনে ভূত। তাহলে এতদূর প্রাজ্ঞতা অর্জন করার পরেও ভূতকে তুচ্ছতাচ্ছিল্য করার মধ্যে আমাদের অজ্ঞতাই প্রকাশ পায়। আমার তো ধারণা এই পর্যন্ত যা যা ঘটেছে তার মধ্যে সত্যি আছে কিংবা ছিল একটা ভুতুড়ে ব্যাপার। যাই হোক, সেদিন দিনটা ছিল গোলমেলে এবং সেই কারণেই হাজার চেষ্টাতেও যোগাযোগ করা গেল না সদাশিবের সঙ্গে। ভাবলুম যা থাকে কপালে, সন্ধ্যের ফ্লাইটে দিল্লি না পৌঁছালেই নয়, আগামীকালের মিটিংটা খুবই জরুরি। চাকরির স্বার্থে অনেক অসুবিধা এবং হতাশাই মেনে নিতে হয়। দিনটা যে গোলমেলে তার আরেকটা প্রমাণ পেয়ে গেলুম। সকালে আমার দেরিতে পৌঁছানোর জন্য এক মিনিট অপেক্ষা করেনি ফ্লাইট, কিন্তু সন্ধ্যায় রিপোর্টিং টাইমের আধ ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছে শুনলাম বোম্বের ফ্লাইট আসছে দুই ঘন্টারও বেশি দেরিতে। সেই এয়ারক্রাফটটি কলকাতার যাত্রী নামিয়ে তুলে দিল্লিতে যাবে, সুতরাং নির্দিষ্ট সময়ের অন্তত আড়াই তিন ঘন্টার পরে ছাড়বে দিল্লির ফ্লাইট। হতাশ বোধ করলেও হাল ছাড়লুম না আমি। বুকশপ থেকে নিক কার্টারের একটা সস্তা থ্রিলার কিনে জড়ো হয়ে বসলুম লাউঞ্জে। তখনই ভাবলুম সদাশিব নিতান্তই বোকা লোক নয়, কাজটা কত জরুরি বুঝলে এটাও বুঝতে পারবে কোনো কারণে সকালে না এলে রাতে ঠিকই পৌঁছে যাব। কর্মী লোকেরা চান্স এবং রিস্ক দুটোই নিতে ভালোবাসে। অবশেষে সত্যি সত্যি যখন প্লেন থেকে নামলুম দিল্লিতে, রাত তখন প্রায় দেড়টা। ল্যান্ড করার পরেই হোস্টেসের ঘোষণা শুনে বুঝেছিলাম জব্বর শীত পাবো বাইরে। প্লেনের বাইরে আসতে টের পেলুম শীত কাকে বলে। হঠাৎই যেন কেউ একটা বরফের মুখোশ এঁটে দিল মুখে। অবশ হয়ে আসছে চামড়া, হাত পা। অবশ্য একেবারেই প্রস্তুত ছিলাম না তা নয়। গলা উঁচু পুলোভারটা কানের কাছে টানাটানি করে যতটা সম্ভব ঢেকে ফেললুম ঘাড়ের পিছনটা। কনকন করে উঠল সুটকেস ধরা বাঁহাতের আঙুলগুলো। এমনিতে ব্যস্ত দিল্লি এয়ারপোর্টে সম্ভবত ঘুমিয়েছিল এতক্ষণ।
এইমাত্র এসে পৌঁছানো কলকাতার যাত্রীদের তাড়াহুড়ো এবং খাপছাড়া কথাবার্তায় সব কথাবার্তার শব্দে জেগে উঠতে না উঠতেই শান্ত হয়ে গেল আবার। এত রাতে এই প্রচণ্ড শীতের মধ্যে নির্দিষ্ট খবর না পেয়েও সদাশিব অপেক্ষা করবে আমার জন্য এমন আশা করিনি। তবু এয়ারপোর্টের বাইরে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকলুম কিছুক্ষণ। আশেপাশে দাঁড়ানো যাত্রীদের ভিড় কমতে লাগলো ক্রমশ। মনস্থির করে নিলাম আমি, এত রাতে খবর না দিয়ে কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়া, কোনো আত্মীয়ের বাড়িতে ধাওয়া করা উচিত হবে না, হোটেলেই যাব। যতই ভিড় থাকুক রাত কাটাবার জায়গা পাবো না এমন হতে পারে না। একান্তই যদি কোনো কারণে বুকিং ক্যান্সেল হয়ে গিয়ে থাকে তাহলে হোটেল থেকেই বরং ফোন করা যাবে সদাশিবকে। এইসব ভেবে সুটকেসটা হাতে চেপে এক ট্যাক্সিতে উঠে বসলুম। হোটেলের নাম বলতে মাফলারে কান মাথা মুখ ঢাকা বেটেখাটো চেহারার ড্রাইভারটি একবার তাকালো আমার দিকে, তারপর আর কিছু না বলে কুয়াশার ভেতর দিয়ে প্রায় উড়িয়ে নিয়ে চললো গাড়িটা। অল্প গা ছমছম করলেও ভয় কেটে গেল যখন মিনিট কুড়ি পঁচিশের মধ্যেই আমাকে হোটেলের সামনে পৌঁছে দিল ট্যাক্সিওয়ালা। কিছু বাড়তি সমেত ভাড়া মেটাতে গিয়ে হঠাৎ খেয়াল হলো আমার, সকাল থেকে যতগুলি যাত্রার মধ্যে ছুটোছুটি করতে হয়েছে আমাকে, তার মধ্যে এই ট্যাক্সি চড়ার ব্যাপারটাই ছিল সবচেয়ে নিরাপদ। এমনও হতে পারে ভাবলুম, ঘড়ির কাঁটা বারোটা পেরোবার পরেই শুরু হয়ে গেছে আরেকটা দিন। গতকালের দিনটি গোলমেলে ছিল বলে আজকের দিনটাও যে একই রকম হবে তার মানে নেই কোনো। বোধহয় ফাঁড়া কেটে গেল। এখন একটা রুম পেলেই হলো। একবার ঘরের মধ্যে ঢুকতে পারলেই বিছানায় ছুঁড়ে দেওয়া নিজেকে, তারপরে ঘুম ঘুম ঘুম। ভাবতে ভাবতেই শরীর কাঁপিয়ে উঠে এলো লম্বা এক হাই। সদাশিবের ঠিক করা হোটেলটা যে মাঝারি ধরনের তা আগেই বলেছি। পাঁচ তার হোটেলের রমরমা নেই এখানে। যেটুকু না জ্বাললেই নয় তার থেকে বেশি আলো নেই কোথাও। আলো অন্ধকার নিঃশব্দ আলো অন্ধকারে নিঃশব্দে পড়ে আছে লবি। একটি লোকও নেই সেখানে। শুধু লম্বা একটি সোফায় পা থেকে মাথা পর্যন্ত কম্বল ঢেকে ঘুমাচ্ছে একটি লোক। ঢাকা বলেই মুখ চোখ দেখা যায় না কিছু। এইসব দেখতে দেখতে রিসেপশন কাউন্টারের দিকে এগিয়ে গেলাম আমি। কাউন্টারের ভেতর দিয়ে চেয়ারে বসে গল্প করছিল দুটি যুবক। আমাকে দেখে উঠে দাঁড়ালো। Yes sir, what can I what can we do for you? দুজনের মধ্যে এই যুবকটি লম্বা এবং বেশ স্বাস্থ্যবান, অন্যজন বেঁটে এবং রোগা। হাতের মুঠোয় আড়াল করে ধরা সিগারেট, গাল ভাঙা এবং চোখের নিচে ক্লান্তির ছায়া। এক পলক দুজনকে দেখেই নিজের নিজের পরিচয় দিলুম আমি। বললুম, বুকিং আছে আমার নামে, একটা রুম চাই। লম্বা যুবকটি বলল, দুঃখিত, কোনো রুম খালি নেই। তা কী করে হবে, চিন্তিত গলায় বললুম আমি, আমার নয় বুকিং কনফার্ম করা আছে। কনফার্ম করা আছে? যুবকটি অবাক চোখে তাকালো আমার দিকে। তারপরে কাউন্টারের পিছনে র্যাকের উপর রাখা বড় মাপের একটা বাঁধানো খাতা টেনে নিয়ে পাতা উল্টাতে লাগলো। বুঝলুম বুকিং রেজিস্টার। খানিক পরে বললো, আপনার বুকিং ছিল সকালে, না আসার জন্য ক্যান্সেল হয়ে গেছে। We had no further information. Cancel হয়ে গেছে? দেখতে না পেলেও বুঝতে পারলুম নিশ্চিত শুকিয়ে গেছে আমার মুখ। বললুম, ফ্লাইট মিস করেছিলুম বলে আসতে পারিনি। অন্তত রাতটা কাটানোর জন্য কোনো ব্যবস্থা করতে পারবেন না আপনারা? রুম খালি থাকলে নিশ্চয়ই করতাম sir. We are here to help you. বাঁধা বুলি। প্রত্যাখ্যানও মিশে আছে সৌজন্যের হাসি। আমার রাগ হলো, সঙ্গে সঙ্গে ছেঁকে ধরলো এক ধরনের অসহায়তা। কি করবো বুঝতে পারছি না। একটা ট্যাক্সি পেলে অবশ্য চলে যাওয়া যায় জেঠতুতো দাদা কিংবা মাসির বাড়ি। একটা চাণক্যপুরী এবং অন্যটা চিত্তরঞ্জন পার্কে। সে জায়গাগুলো কম দূর নয় এখান থেকে। ট্যাক্সি অবশ্য ফোন করলেই পাওয়া যায় দিল্লিতে, কিন্তু এত রাতে না। সদাশিবের ওখানেও যাওয়া যায় যাওয়া যায় না। ভাবতে ভাবতে আমি তাকালুম প্রায় অন্ধকার লবির দিকে। ওইখানেই শুয়ে বসে রাতটুকু কাটিয়ে দেওয়া যায় কি না ভাবলুম। বন্ধ কাচের দরজা দিয়ে বাইরে তাকাতেই কুয়াশার দেয়াল ছাড়া আর কিছু চোখে পড়ল না। এই সময় টেলিফোন বেজে উঠল। লম্বা যুবকটি রিসিভারে কান লাগিয়ে কি শুনলো যেন, তারপরে বলল, sorry, we are fully booked. মনস্থির করতে না পেরে আমি বললুম, একটা ট্যাক্সি পাওয়া যেতে পারে? দেখছি। লম্বা যুবকটি বলল, আপনি বসুন লবিতে। আমি লবিতে গিয়ে বসলুম। এতক্ষণে কানে এলো ঘুমন্ত লোকটির মৃদু নাক ডাকার শব্দ। কান পর্যন্ত ঢাকা পুলোভারের নিচে ঘামতে লাগলুম আমি। ইতিমধ্যে কাউন্টারের বেটে যুবকটির সঙ্গে লম্বা যুবকটি নিজেদের সম্ভবত পাঞ্জাবি ভাষায় কি বলাবলি করলো বুঝতে পারিনি। লম্বা যুবকটি হঠাৎ আমাকে লক্ষ্য করে বলল, সকাল আটটার আগে ছেড়ে দিলে এখন আপনাকে একটা ঘর দিতে পারি। ওকে। আমি উঠে দাঁড়ালাম। সকাল হলে আমি অন্য হোটেল খুঁজে নিতে পারি। এখানেও কোনো গেস্ট চলে যেতে পারে, তখন আপনাকে অন্য রুম দেওয়া যাবে। তবে আটটার মধ্যে বোম্বে থেকে আসবে একজন, তার জন্য একটা রুম কনফার্ম করা আছে। তখনকার যা অবস্থা তাতে যে কোনো শর্তেই আমি রাজি। পিছনের কি হোলের গায়ে লাগানো হুক থেকে একটা চাবি দিয়ে চাবি নিয়ে বেটে যুবকটির হাতে দিল লম্বা যুবকটি। বেটে যুবকটি কাউন্টারের ভিতর থেকে বেরিয়ে এসে বলল, আসুন আমার সঙ্গে। ঘরটা দোতলায়, নাম্বার তেত্রিশ। বেটে যুবকটি দরজায় চাবি লাগিয়ে তালা খুলে চালল। তারপরে আমার হাতে চাবিটা দিয়ে গুড নাইট বলে চলে গেল। দেখলাম দেখলুম সিঁড়ির বাঁকে মিলিয়ে যাচ্ছে বেটে এবং রোগা একটি চেহারা। যেমনই ব্যবহার করুক, শেষ পর্যন্ত আমার জান আমার জন্য একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য যুবক দুটির প্রতি কৃতজ্ঞ বোধ করলাম আমি।
ঘরটা খারাপ নয়। ভেতরে ঢুকে বন্ধ করে দিলাম দরজাটা। সুটকেসটা নামিয়ে রাখলুম লাগেজ বক্সের বক্সের উপরে। ঘুম পাচ্ছে, অবশ্যই ঘুম ছাড়া আর কোনো কাজ নেই এখন। তাড়াতাড়ি পোশাক বদলে গেলুম টয়লেটে। ব্র্যাকেটে ঝুলছে একটা ব্যবহার করা তোয়ালে, সাবানটাও ব্যবহৃত। বাথটাবের মাথা থেকে অগত্যা টেনে নিতে হলো ভাঁজ করা বাথ টাওয়েলটা। তেষ্টা পেয়েছিল। টয়লেট থেকে বেরিয়ে ফ্লাস্ক থেকে জল গ্লাসে জল ঢালতে গিয়ে দেখি ফ্লাস্কটা ভর্তি নয় পুরোপুরি। তখন মনে হলো হয়তো কিছুক্ষণ আগে এই তেত্রিশ নাম্বার রুমে আর কেউ ছিল। চলে যাওয়ার পর বিছানা ইত্যাদি পরিপাটি করে রাখা হলেও যত্ন নিয়ে পরিষ্কার করা হয়নি ঘরটা। নতুন আগন্তুকের জন্য নতুন জিনিসপত্র দেওয়া হয়নি। রিসেপশনের যুবকটি অবশ্য বলেছিল সকাল সকালে কেউ আসবে মুম্বে থেকে, তার জন্যেই আলাদা করে রাখা আছে ঘরটি। হয়তো সকালেই পরিষ্কার করতো, আমি তো উটকো লোক। ঘরটা যে শেষ পর্যন্ত পাওয়া গেল এটাই ভাগ্যের ব্যাপার। বেড সুইচ জ্বেলে নিভিয়ে দিলুম বড় আলোটা। তখনই চোখে পড়লো কাঁচের জানলার পর্দা টানা নেই। এগিয়ে গিয়ে পর্দা টানার আগে কাঁচে মুখ চেপে বাইরেটা দেখে নিলুম আমি। অন্ধকারে ঘন গাছগাছালি নিয়ে থমকে আছে লোধি গার্ডেন্স, দৃষ্টি সরানো যায় না। রিল দেওয়া পর্দাটা টানতে টানতে গভীর ক্লান্তিতে হাই উঠে এলো আমার। বিছানায় এসে চাদর জড়ানো কম্বলের ভেতরে শরীরটা সাজিয়ে দিলুম আমি। ঈশ্বরকে ধন্যবাদ, যেভাবে শুরু হয়েছিল দিনটি শেষ অন্তত সেইভাবে হয়নি। তিনটে বাজে প্রায়। শীতের দিল্লিতে সাতটা সাড়ে সাতটার আগে সকাল হয় না। তার মানে ঘন্টা চারেক ঘুমাতে পারবো অন্তত। হাত বাড়িয়ে বেড সুইচ টিপতেই অন্ধকার ছেয়ে গেল ঘরে। মনে হলো ঘুম আসছে, জ্বর আসার মতো, হু হু করে। সারা শরীরে ঘুমের আবির্ভাব টের পেলুম আমি। কতক্ষণ জানি না, ঘুম না তন্দ্রা, কোন ঘরে ছিলুম তাও বুঝতে পারলুম না ঠিক ঠিক। চমকে উঠলুম, চমকে উঠে বসলুম বিছানায়। না, ভুল হয়নি, আমার ঘরেরই টয়লেটে ঘটাম করে ফ্লাশ টানার শব্দ পেয়েছিলুম। তারই জেরে এখনো পাচ্ছি কমোডে জল গড়িয়ে যাওয়ার শব্দ। অদ্ভুত শব্দটায় ধাতস্থ হতে যেটুকু সময় লাগে তার আগেই বেড সুইচ টিপে আলো জ্বাললাম আমি। উঠে গিয়ে টয়লেটের দরজা খুলতে চোখে পড়লো না কিছুই। ঝিরঝির শব্দটাও মিলিয়ে গেছে তখন। বিমূঢ় দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হলো রাতের নৈশব্দে দূরের শব্দ অনেক সময় চলে আসে কাছে। হয়তো পাশের রুমের ফ্লাশ টানার শব্দেই শব্দটাকেই ঘুমের ঘোরে ভুল করেছি। মাঝ থেকে ঘুমটা ভেঙে গেল। আলো নিভিয়ে শুয়ে পড়লুম আবার, এবং ঘুমিয়েও পড়েছিলুম। কতক্ষণ ঘুমিয়েছিলুম জানি না। আচ্ছন্নতার মধ্যেই মনে হলো জানলার পর্দাটা বেশ জোর দিয়ে টেনে সরিয়ে দিল কেউ। ঘর ঘর শব্দ হলো রিলের। মনে হলো গা করলুম না তেমন। ঘুমের আগ্রহে পাশ ফিরলুম। শীতে জড়িয়ে আসছে সারা শরীর, কিন্তু এইভাবে কিছুক্ষণ আধো ঘুম আধো জাগরণের মধ্যে পড়ে থাকতে থাকতেই টের পেলুম সিগারেটের ধোঁয়ার গন্ধ জড়িয়ে পড়ছে নিঃশ্বাসে। অস্বস্তি বেশি হয় পরিষ্কার ঘুম থেকে জেগে উঠলাম আমি। আর তখনই বিস্ময়ের আতঙ্কে দম বন্ধ হয়ে এলো আমার। বিস্ফারিত চোখে তাকিয়ে দেখলুম জানলার পর্দাটা সত্যিই সরানো, আর রাইটিং টেবিলের সংলগ্ন চেয়ারটিতে বসে জানলার দিকে মুখ করে সিগারেট টানছে কেউ। অন্ধকার বলেই আদল স্পষ্ট নয় হয় না কোনো, কিন্তু লাল জ্বলজ্বলে এক টুকরো সিগারেটের আগুন চোখে পড়ছে ঠিকই। পোড়া সিগারেটের গন্ধ ক্রমশ আরো বেশি করে ছড়িয়ে পড়ছে ঘরে। সম্ভবত চেঁচিয়ে উঠতে চেয়েছিলাম আমি, গলা দিয়ে শব্দ বেরোলো না কোনো। আতঙ্কের শেষ অবস্থায় পৌঁছে বেড সুইচটা টিপে আলো জ্বালতে পারলুম শুধু। আশ্চর্য, সব ঠিকঠাক আছে। জানলার পর্দাটা যেমন টানা ছিল তেমনি টানা, চেয়ারটা চেয়ারের জায়গায়, সিগারেটের ধোঁয়ার নামগন্ধ নেই কোনোখানে। ঘামছিলুম। সেই অবস্থাতেই মনস্থির করে ফেললুম আর ঘুমোবার দরকার নেই, আলোটা জ্বলুক, অন্তত ভোর না হওয়া পর্যন্ত এইভাবেই জেগে থাকতে হবে আমাকে। ঘড়িতে তখন সাড়ে চারটে। শব্দহীন চারিদিকে ঘুমের নিশুতি। আমি জেগে আছি। ভোর হওয়ার সঙ্গে সঙ্গে সদাশিবকে ফোন করে বললুম সব। সদাশিব বলল, কি আশ্চর্য, ওই তেত্রিশ নম্বর ঘরটাই দিয়েছিল আপনাকে? কেন? সদাশিব বলল, পরশু রাত্রে ওই ঘরে মোহিনী চৌধুরী নামে এক ভদ্রলোক আত্মহত্যা করেছেন। আজকের কাগজেই আছে খবরটা। এই ভয়ঙ্কর ভূতের গল্পের এখানেই ইতি। ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।